কোথায় গেল আজ ক্ষমতার দাম্ভিকতা? যারা দেশ চালিয়েছে আজ তারাই সবচেয়ে বেশি অসহায় এই বাংলাদেশে। দেখতেই পাচ্ছেন সাবেক বাণিজ্যমন্ত্রী tipu munshi হাতে হাত করা পরিয়ে অসহায় অবস্থায় সে দাঁড়িয়ে আছে। তার মতো অসহায় এই অবস্থায় কেউ কিন্তু ওই জায়গাটিতে নেই। সে যে অবস্থা থেকে আজকে এখানে এসেছে, এটি আসলে সবার জন্য একটি শিক্ষা। যারা রাজনীতি করে তাদের রাজনীতি কি আসলে দেশের মানুষের জন্য হবে না নিজের জন্য হবে? যদি দেশের মানুষের জন্য হয় তাহলে এর ফলাফল নিশ্চয় এরকম হোক সেটা কেউ আশা করে না, আর এর ফলাফল তখন এরকম হওয়ার কথাও না। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যে রাজনীতির পটভূমি দেখে আসছি, এখন সেটি পরিবর্তন হচ্ছে কি না অথবা কিভাবে পরিবর্তন হবে সেটি কিন্তু সময় বলে দিবে। আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এই পতনের মধ্য দিয়ে অনেকেই অনেক কিছু শিক্ষা গ্রহণ করেছে। কারণ অনেকের অনেকভাবে পতন হলেও আওয়ামী লীগ সরকারের যে পতন গত পাঁচ আগস্ট সারা বাংলাদেশের মানুষ সহ বিশ্ববাসী দেখেছে, সেটি কিন্তু কল্পনাকেও হার মানিয়েছে। আজকে দেশের যে রাঘব বোয়ালগুলো ছিল তারা সবাই অসহায় অবস্থায় এই আদালতের দোরগোড়ায় হাজির হচ্ছে, তাদের বিচারের আওতায় আনা হচ্ছে। কেন? এই প্রশ্নের উত্তর সবার সব রকম করে জানা আছে। এখন দেখার বিষয় হচ্ছে সামনে যারা দেশের দায়িত্ব নিতে যাবে তখন আসলে তাদের রাজনৈতিক চিন্তা ভাবনা, তাদের রাজনৈতিক চেতনা কোন দিকে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আমরা প্রতিদিন কোনো না কোনো এমপি, মন্ত্রী বা বড় কোনো ব্যক্তির ছবি আমরা দেখছি। সালমান এফ রহমানের মতো মানুষের যখন সে অসহায়ত্ব আমরা দেখেছি, সেটিও।